নববর্ষের দিন আসানসোল গোধূলি কালী মন্দিরে পুজো দিলেন বাংলা নববর্ষের প্রথম দিনেই আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। এদিন প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি সহ বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। এদিন প্রার্থী নববর্ষের শুভেচ্ছা বার্তা দেন আসানসোলবাসীকে। আসানসোলবাসীদের মঙ্গল কামনায় তিনি পুজো দিয়েছেন বলে জানান এবং তিনি আর কি বললেন তা আমরা শুনে নেব গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবরের চ্যানেলে।
আমাদের আমাদের এখানে কোনো সেনাপতি বলে আর কোনো রাজা বলে নাই। রাজার সেনায় সেনাপতি হতো। এখানে সবাই সহকর্মী আর কার্যকর্তা, নিজের নিজের কাজটা সবাই করবে। ধন্যবাদ।
যে আমাদের লোকরা নিজের মনের কথা বলে, আবার তাদেরকে আমরা আমরা জড়িয়ে ধরে উনি, এটা আমাদের মধ্যে আছে, ওটা অন্য দলে নেই।
বিজেপি কাউন্সিলর তাহলে কেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার প্রতিবাদ পত্র দাবি করেছিলেন যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়?
না, আমি বলছি যে বিজেপি তো leader of opposition Chaitali Tiwari আমার স্ত্রী তোমার পাশেই তো আছে। কাউন্সিলরদের যে leader leader of opposition Asansol municipal কর্পোরেশনের, সেই তো অর্গানাইজ করেছে সবটা, সব মহিলারা তো এসেছে, সবাই তো আছে। এবং দেখুন না, আপনারা দেখুন, আপনারা খুশি থাকুন না, যারা খুশি আছে তারা খুশি থাকুন।
এই
চার তারিখ আমরা জবাব দিয়ে দেবো, চার তারিখ জবাব জানতে পারবো।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হ্যাঁ, আরে এটা তো আসানসোলের মানুষ চাইছে বিজেপি জিতুক, শুধু আমরা চাইছি না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আসানসোলের মানুষ চাইছে ভূমিপুত্র জিতুক, লোকাল একজন জিতুক।
सर, सेंट्रल गुरुद्वारा प्रबंधक कमेटी के ये सचिव ने कहा है कि जब तक खालिस्तानी वाले मामले पर माफी नहीं मांगी जाएगी।
अरे छोड़िए भाई, कल kulti गुरुद्वारा में वो गए थे, उनको धक्के मार के निकाल दिया गया, वहां के गुरुद्वारा के संगत ने निकाल दिया। ऐसी बात छोड़िए, जो बात है मैंने पहले दिन ही कह दिया कि कोई मूर्ख ही होगा जो सिख को खालिस्तानी कहेगा, जिसको सिख का इतिहास नहीं मालूम है। और सिख का इतिहास कोई शीशे का घर नहीं है कि पत्थर पड़ने से टूट जाएगा। सिख लौह पुरुष होते हैं, उनका इतिहास भी लौह पुरुष है। तो इसलिए उनके कहने से, लोगों के, कुछ मूर्ख लोगों के कहने से, पागल लोगों के कहने से हमारे इमेज पर कोई आंच नहीं आती है, ये लोग निश्चित है।
ঠিক আছে, ভারত মাতা কি। এই যুদ্ধের তারা সেনাপতি কি জিতেন্দ্র?
আমি নববর্ষের শুভেচ্ছা জানাই, তাদের পরিবারের সদস্যদেরকে শুভেচ্ছা জানাই। গতকাল রাত্রে আমাকে আমার ছোট ভাই জিতেন্দ্র তিওয়ারি ফোন করে জানালো যে কি ওখানে একটা এই কালী মন্দিরে একটা পূজার আয়োজন করেছে, যাতে কি আমরা যেটা রাষ্ট্রীয় পর্ব নির্বাচনে নেমেছি আমাদের বিজয় হোক, তার জন্য সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে একটা পূজার আয়োজন করেছে। ও আমাকে বলল যে কি আপনি অবশ্য করে আসবেন। আমি বললাম আমি আসবো। আর আজকে কল্যাণেশ্বরী মন্দিরে পূজা দেওয়ার আগে আমি আমার ছোট ভাইয়ের এই আবেদনটা মেনে আমাদের কার্যকর্তাদের সঙ্গে এখানে পূজা দিলাম। সপত্নীক এসছিলাম, ও সপত্নীক এসছে, আর আজকে এখানে পূজা দিলাম। পূজার মধ্যে একটাই আহ্বান থাকে আজকে নতুন বছর, যে সারা বছর ভালো যাক, আমাদের ভালো যাক, আর আমাদের যত সহকর্মী আছে তাদের ভালো যাক, সর্বস্ব আসানসোলের মানুষের ভালো যাক, সেটাই আমাদের চেষ্টা। সেই প্রার্থনাটাই করলাম। আর ওই প্রার্থনা করে আজকের কার্যসূচি আরম্ভ করছি।
জিতেন তিওয়ারি প্রার্থী না হওয়াতে বিজেপির একটি অংশ সোশ্যাল মিডিয়ায় কটূক্তি করেছিল, তাদের বিরুদ্ধে কি আপনি কোনো পদক্ষেপ নেবেন?
আমি বলি, আপনি বর্তমান, সেই জন্য আপনি এই ধরনের প্রশ্ন করছেন, অন্য কেউ এই প্রশ্ন করবে না। আর বর্তমান আমরা যতই আমার বুক চিরে যদি দেখিয়ে দিই, উনি যদি বুক চিরিয়ে দেখিয়ে দেন, তবু আপনারা একটা খুদ খুদ বার করবেন যে না, মনে হচ্ছে রক্ত কম আছে।
না না, আমার আমার সঙ্গে সম্পর্কটা কতদিনের সম্পর্ক?
তো আপনাদের কাজ হলো। আর আর যখন রাজীব সন্দেশ যাত্রা উনি বের করেছিলেন, তখন একশো একাত্তর জন সারা ভারতবর্ষে ওনার পেছনে পেছনে আমরা এক মাস ঘুরেছিলাম। I was one of them. তখন থেকে আমাদের রিলেশন। তো এই রিলেশন
গত পঞ্চাশ গত পঞ্চাশ বছরের একটা রিস্তা আছে। একটা জায়গা খালি হয়েছিল, একটা বাহিরাগতকে টিকিট দিয়েছিল, তার প্রতিবাদে সে নিজের আবেদনটা দিয়েছিল। সে তখন জানতো না যে পার্টির নেতৃত্ব ওর দাদাকে নির্বাচিত করে পাঠাবে, তাই কি?
একদম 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 একদম।
হ্যাঁ।
এবং চৌথা সব প্রশ্ন, যত জল্পনা, যত প্রশ্ন, সব জবাব আমরা তুলে রাখছি চৌঠা জুনের জন্য। চৌঠা জুন দেখে নেবেন।
জয় শ্রীরাম।
এই পুজো কি মেলবন্ধনের পুজো?
না, মেলবন্ধনের পুজো কি আছে? আমি বলছি আমরা পুজো দিতে আসছিলাম, উনি কাল আমরা খবর পেয়েছিলাম উনি কল্যাণশ্রীতে পুজো দিতে যাচ্ছেন, একই উদ্দেশ্যে আমরা পুজো দিচ্ছিলাম। আমরা অনুরোধ করি রাত্রে যে যদি শিডিউলের মধ্যে একটু সময় বের করা যায়, তো উনি বললেন কল্যাণশ্রীতে আমাকে যেতে হবে রে, ঠিক আছে, কোথায় লোকেশনটা, উনি যেহেতু ভূমিপুত্র লোকেশন জানেন, উনি বলার সঙ্গে সঙ্গে বলেছেন ঠিক আছে ওই দিক দিয়ে যাওয়ার আছে, আমি যাবো। তো উনি আসাতে এত এত কার্যকর্তারা খুশি হয়েছে, এই একই পরিবারের সদস্য আমরা। এই যা ডিফারেন্স সবটাই মিডিয়া তৈরি। দুর্গাপুরে কীর্তি আজাদের মিটিং এ নিজেদের মধ্যে মারপিট করছে, সেটা আপনারা দেখাচ্ছেন না। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস।